নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি সংবাদে। বিশিষ্ট সমাজসেবী প্রয়াত গণপতি বসুর 102তম জন্মদিবস উদযাপন। আজ বুধবার বিকেল 5টায় গণপতি বসু স্মৃতি কল্যাণ সমিতির উদ্যোগে মেদিনীপুরে অনুষ্ঠিত হল প্রাণ পুরুষ, মানবদরদী ও দানবীর প্রয়াত গণপতি বসুর 102তম জন্মদিবস উপলক্ষে স্মরণসভা। সমাধিক্ষেত্র সংলগ্ন মঞ্চে সঙ্গীত ও স্মৃতিচারণার মধ্য দিয়ে এই দিনটিকে বিশেষভাবে পালন করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ও স্মৃতিচারণ করেন একাধিক বিশিষ্ট ব্যক্তিগণ। উপস্থিত ছিলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী জয়ন্ত সাহা, প্রাবন্ধিক মধুপ দে, মেদিনীপুর কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সত্যরঞ্জন ঘোষ, সঙ্গীত শিল্পী আলোকবরণ মাইতি, লেখক সিদ্ধার্থ সাঁতরা, সমাজসেবী গোপাল দাস, গণপতি বসুর সুযোগ্য পুত্র চন্দন বসু, ছড়াকার বিদ্যুৎ পাল সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। গণপতি বসুর সমাজসেবামূলক কর্মকাণ্ড এবং মেদিনীপুর শহরের প্রতি তার অমূল্য অবদানকে স্মরণ করে সকলেই তাকে শ্রদ্ধা জানান।
এ জীবন পূর্ণ করো দহন দ্বারে, আগুনে পরশমণি ছোঁয়া।
কিছু কিছু আশা করি তার সম্পর্কে বলবেন এবং আমরা শুনে ভালো লাগার জায়গাটা থাকবে। আমি খুব একটা ভালো বক্তা নই, তো যা কিছু আমার বলার আমি সঙ্গীতের মাধ্যমে বলে থাকি। আমি কবিগুরুর একটি ছোট্ট গান আমি আপনাদের সামনে পরিবেশন করব।
হে সখা মম হৃদয়ে রহ, সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম।
আছেন প্রত্যেকেই নমস্য এবং শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। উপস্থিত আছেন আমাদের সবাইকার শ্রদ্ধেয়, আমাদের এই অবিভক্ত জেলার তিনি সংস্কৃতির প্রধান পুরুষ বলে মনে করি আমরা, প্রথম পুরুষ, তিনি হচ্ছেন জয়ন্ত সাহা। আমরা সবাই তার গুণগ্রাহী। উপস্থিত আছেন বিশিষ্ট প্রাবন্ধিক, শিক্ষাবিদ ডক্টর মধুপ দে। উপস্থিত আছেন মেদিনীপুর কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ, ইতিহাসবিদ ডক্টর সত্যরঞ্জন ঘোষ। উপস্থিত আছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয় মেদিনীপুর ফিল্ম সোসাইটির ওয়ার্কিং প্রেসিডেন্ট তথা আমাদের এই মেদিনীপুরে চলচ্চিত্র চর্চার ক্ষেত্রে যিনি পথিকৃৎ, মাননীয় শ্রী সিদ্ধার্থ সাঁতরা মহাশয়। উপস্থিত আছেন আরেকজন, যিনি সংস্কৃতি জগতের একজন স্তম্ভ এবং মেদিনীপুরের নাট্যচর্চার ক্ষেত্রে যিনি এখনো সবাইকে অনুপ্রাণিত করে চলেছেন, শ্রী দুলাল আঢ্য মহাশয়। উপস্থিত আছেন শ্যামলবাবু, চিরযুবক। আমি যখন ঢুকছি
পারেন, বর্ণনা করতে পারেন। আমি অনেকদিন পরে শুনলাম, খুব সুন্দরভাবে মানে বর্ণনা করেছেন, ছোট্ট ছোট্ট করে, টুকরো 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 করে, যে একজন মানুষ কেন কেন মানুষকে আমরা 102তম জন্মদিনে ভূমিপুত্র, সমাজসেবী, সাহিত্যপ্রাণ, সংস্কৃতিপ্রাণ, উদার উদ্যোগপতি, মানবপ্রেমিক, দানবীর গণপতি বসু, সেই ব্যতিক্রমী ব্যক্তিত্ব মানুষ, যার নশ্বর দেহ চলে গেছে, কিন্তু যার কর্ম দাঁড়িয়ে আছে, যে কর্ম দিয়ে তিনি শতবর্ষে উপনীত হয়েছেন, শতবর্ষ অতিক্রম করে 102তম বর্ষেও আমরা উদযাপন করছি। আমরা জানলাম, চন্দ্র বললেন যে নোহারি গ্রাম থেকে তিনি মেদিনীপুরে এসেছিলেন এবং আমরা শুনলামও প্রায় কপর্দকহীন এসেছিলেন এবং প্রায় ফেরিওয়ালার জীবন বলা যেতে পারে, শ্রমিকের জীবন থেকে তিনি কিন্তু লক্ষপতি কোটিপতি হয়েছিলেন। কিন্তু এই হৃদয়ের দরজা তিনি কখনো বন্ধ করে দেননি। তিনি
গিয়েছিল, তার মধ্যে মেদিনীপুরে কিন্তু সংখ্যাটা বেশি ছিল। তাহলে 24 ধরলে 43 দেখুন, যার নামে এই গণপতি নগর, যিনি মেদিনীপুর যতদিন থাকবে, বাংলা যতদিন থাকবে, ওনার নামও সেখানে থাকবে। তারপরে দেশভাগের যন্ত্রণা, স্বামী বিবেকানন্দ পড়েনি এমন তো কেউ আমি দেখিনি, অন্তত আমার জানা নেই যার একটু।
জানি ভুলে যাবে যে আমার এত সুর আর এত গান।
সরকার, জ্যোতির্ময় দত্ত ইত্যাদি আরো প্রচুর গুণী মানুষ যারা আমাদের এই শহরের, এই জেলার গণপতি বসুকে শ্রদ্ধা করতেন। কিন্তু আমি বসে বসে ভাবছিলাম যে আমাদের মেদিনীপুর জেলায় মৃত্যুর 3 দশক পরে কাকে মানুষ মনে রেখেছে আর আমরা কার স্মরণ সন্ধ্যায় হাজির থাকি। তাহলে সেই মানুষটা নিজেকে একদিকে যেমন গড়েছেন, তেমন সমাজের জন্য, সাধারণ মানুষের জন্য তার অনেক কাজ আছে। আমি ভুক্তভোগী, আমার দুটি ব্যক্তিগত অভিজ্ঞতা আমি অল্প।
নতুন নতুন ছেলেরা এসেছে, সেই স্কুলটিতে, ক্লাবটিতে কিছু ছোট ছোট বাচ্চা মেয়েরা পড়াশোনা করেন, সেখানে একটি টোল খুলেছেন। কাজেই সেই বাচ্চাদের একটু ল্যাট্রিন যাওয়া বা অনেক অসুবিধা হয়, ফাঁকা জায়গা। তাই আমরা চন্দনবাবুর কাছে রিকোয়েস্ট করেছি ক্লাবের পক্ষ থেকে এবং ব্যক্তিগত আমিও, তারা সেই একটি ল্যাট্রিন করে দেওয়ার জন্য আমরা এখানে ঘোষণা করছি, উনি সেই ল্যাট্রিনটি করে দেবেন। এই হচ্ছে বিষয়। আর আন্তরিক শুভেচ্ছা ও নমস্কার জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।
102তম জন্মদিন উপলক্ষে আজকে যে এখানে একটি মহতী অনুষ্ঠান গণপতি নগরে, যেটি আজকে আমরা কিছু কথা বলার, কিছু কথা শোনার যে জায়গা তৈরি করতে পেরেছি, সেই মাটিটি কিন্তু রেখে গেছেন আমাদের জন্য গণপতি বোস মহাশয়। সেই মাটিতে দাঁড়িয়ে আজকে যিনি ওনার উত্তরসূরি।